ইয়াউমা ইউলিদুন নবী মুহতারাম বলতে বলতে অত দূর চলে গেছি মুসলমান। সমস্ত নবীদের মিলাদ হয়েছে, আদম আলাইহিস সালামের মিলাদ হয়েছে, দুনিয়ায় মাবউস হয়েছে। শিশুকালে আসাকে মিলাদ বলে। আমার নবীরও শিশুকালে আসাটা আমাদের নবীর মিলাদ। আর আমার রাসূল যখন দুনিয়ার জমিনে তাশরীফ আনেন, দুনিয়ার জমিনকে আল্লাহ তাআলা, জমিনে আল্লাহ তাআলা অনেক কিছু নিদর্শন দেখিয়েছিলেন, যেগুলো দেখার পরে বহু মানুষ বুঝেছিল কই তো আয়ে হে ভাই, কেউ তো এসেছে ভাই। আমার নবীজি আসার পর নিদর্শন কি, বাপরে বাপ, একটা আনন্দ উৎফুল্ল। আমার রাসূলের আব্বার নাম আব্দুল্লাহ। বেসিক জিনিসগুলো বুঝে নিন। আমার নবীর নাম, আব্বার নাম আব্দুল্লাহ, আম্মার নাম আমিনা। আমিনা কার মেয়ে ছিলেন? জোহরি পরিবারের মানুষ ছিলেন, ঠিক আছে। ওনার নানার নাম ছিল আব্দুল ওয়াহাব। আর আমার রাসূলের দাদু কে ছিলেন? আমার রাসূলের দাদু ছিলেন আব্দুল মুত্তালিব, যার নাম ছিল সাইবা। বুঝে যাচ্ছে? যার নাম ছিল সাইবা। এই আব্দুল মুত্তালিব কে ছিল? হাশেমের সন্তান, যাকে মক্কায় পেয়েছিল 8 বছর বয়সে। তাহলে ইনি কোথায় ছিলেন? হাশেমের আব্বা হচ্ছে আব্দে মান্নাফ। এই আব্দে মান্নাফ আব্দেদার, কথা বুঝতে পেরেছেন? এই হাশেমরা ছিলেন 6 ভাই। 6 ভাইয়ের মধ্যে এক মায়ের পেটে ছিল হাশেম, মুতালিব আর আব্দে শামস। বুঝতে পারছেন? এই আব্দে শামস আলাদা মতে চলতো, মুতালিব আর হাশেম এক মতে চলতো। বুঝা যাচ্ছে? রেকর্ডিং পরে শুনে নেবেন, এটা একবারে মাথায় ঢুকবে না। তো আব্দে শামস আলাদা মতের ছিল, মুতালিব আর হাশেম এক মতের ছিল। হাশেমের নানার বাড়ি এক স্ত্রী ছিল মদিনায়, এটা কেউ জানতো না। হাশেমের এক স্ত্রী ছিল মদিনায়, কেউ জানতো না। আর মক্কায় হাশেমের যে স্ত্রী ছিল তার কোনো বাচ্চা ছিল না। বোঝা যাচ্ছে? যখন নাকি হাশেম দুনিয়া থেকে বিদায় নেয় রসুলের দাদুর আব্বা, ওই সময় রসুলের দাদুর আব্বা হাশেমের যে ভাই মুতালিব, এ খবর পেল যে আমার ভাই, বিশাল ধনী পরিবার ছিল, আমার নবীজির তো সম্ভ্রান্ত পরিবার, কুরাইশ মানে ধনী। হুজুরদের এত পয়সা এলো কোত্থেকে মুরিদের ঝেড়ে? না, এখন আমাদের জায়গা জমি প্রচুর আছে, যে এটা ভুল করছেন কেন? আর কুরাইশরা ধনী হয় এটা আমি নয়, এ তো ইতিহাস বলছে। কুরাইশ মানে তো থৈলিওয়ালা। কুরাইশ কথার অর্থ থৈলিওয়ালা, থলিওয়ালা। কিসের থলি? ইসমাইল আলাইহিস সালামের পরের পরের জেনারেশন যিনি, ইসমাইল নবী থেকে আসছে এটা কুরাইশরা।
পরের পরের জেনারেশন যিনি এত অবসাদগ্রস্ত হয়েছিল যে দূর, এই জীবন আর রাখবো না, এই জীবন রেখে কোনো লাভ নেই। ইসমাইল নবী, ইব্রাহিম নবী, আমরা মিল্লাতে ইব্রাহিমই তো, আমরা ইব্রাহিমই তো, আমরা মুসলমান, আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম তো নাকি? হ্যাঁ, আর আদি পিতা আদম আলাইহিস সালাম, মিল্লাতে আলা আবি ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম, তার দুপুরুষ পরের একজন খুব অবসাদগ্রস্ত ছিল, খুব মন দিয়ে শুনবেন। এই ওয়াজ সুবহানাল্লাহ কম ওয়াজ, টান কম ওয়াজ, যার জন্য এই ওয়াজ সবাই করবে না, করলে জলসা ফ্লপ হয়ে যাবে, কিন্তু জানানো দরকার, আমি তাই করছি। তো উনি পাহাড়ে পাহাড়ে গুহার মধ্যে ঢুকছিল, বলে কি আমি গুহায় ঢুকবো, আমাকে সাপে কামড়াবে, সাপে দংশন করলে আমি মরে যাবো, আত্মহত্যা হয়ে গেল। আর একটা গুহায় ঢুকলো, বিষাক্ত সাপ নেই। আর এক জায়গায় গেল, বিষাক্ত সাপ নেই। করতে করতে একটা গুহার মধ্যে ঢুকে দেখি সাপ তো দূরের কথা, বিশাল বড় সোনা মণি মুক্ত জাওয়াহেরাতের একটা থলি রাখা আছে। ভেতরে ঢোকার পরে বলছি, আত্মহত্যা করো না, মানুষের জন্য তুমি কিছু করো, এই থলিটা তোমার, এ থেকে দেখবে বহু মানুষ তোমার দ্বারা উপকৃত হবে। উনি ওই থলি কাঁধে নিয়ে বার হয়ে আসলো, থৈলিওয়ালা। সেই থেকে ওনার নাম হলো কুরাইশ। কুরাইশ কথার অর্থ থৈলিওয়ালা, মানে পয়সাওয়ালা। সুবহানাল্লাহ বলেন। এইবারে হুজুররা সব মুরিদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে, তা আমি কি করে খাচ্ছি? আমি তো জলসা পুরো কমিয়ে দিচ্ছি, আমার চলছে কি করে? জলসা করতাম আগে যা গাড়ি ছিল, এখন তো তার থেকে দামি গাড়ি হয়েছে। হচ্ছে কোথার থেকে? আল্লাহ দিচ্ছেন, তোমাকে সিস্টেম করতে হচ্ছে। ইজ্জতের মালিক আল্লাহ। অতএব ছোট করে দেখো না, এই যে বিদেশে সব যায়, আলেম ওলামা হুজুরদের গাড়ি ঘোড়া দেখলে তুমি চমকে উঠবে, আর আমাদের হলেই তোমার জ্বলছে কেন? ভুল কথা। আল্লাহ একটা ইমামকে দিক, মৌলানাকে দিক, আলেমকে দিক, সমস্যা কোথায়? ধর্ম আমাদের শিখার বড় ইচ্ছা, কিন্তু শিখার জন্য, ধর্ম শিখার জন্য যে উস্তাদটা ঠিক করি, সেই উস্তাদের হচ্ছে হার্ডওয়্যার ঢিলে। হার্ডওয়্যার বোঝেন তো, সফটওয়্যার আর হার্ডওয়্যার মানে যন্ত্রপাতি ঢিলে। যন্ত্রপাতি মানে ওই যন্ত্রপাতি না, ভেতরের যন্ত্রপাতি মানে গতানুগতি হয় নাকি? সম্ভব না। তো যখন হাশিম দুনিয়া থেকে বিদায় নেয়, হাশিমের এক ভাই ছিল মুতালিব। এই মুতালিব খবর পেল মদিনায় আমার ভাই হাশিমের একটা সন্তান আছে। সেখানে পৌঁছালো। পৌঁছাবার পর ভাবিকে যে বললো, ভাবি আপনার স্বামী হাশিমের আমি ভাই, আমার নাম মুতালিব। কি নাম? মুতালিব। আমার নাম মুতালিব, বাচ্চাটা আমাকে দেন, ও অনেক ধনী লোক, আপনাকে বলেছে আমার ভাই কিনা জানি না, তবে ও হচ্ছে কাবার মুতল্লি হবে, মক্কার সব থেকে বড় পরিবার, সম্ভ্রান্ত পরিবারের সন্তান। ভাবি তো অবাক, বলে বলো কি, আমাকে তো এত কিছু বলেনি।
কিন্তু কোনো ওর কাছে আমি আমার স্বামীর কাছে দামি দামি জওয়াহেরাত, দামি দামি জিনিসপত্র দেখে আমি আন্দাজ করতে পারতাম, কিন্তু কোনোদিন আমার কাছে স্বীকার করেনি, আমায় কোনো কষ্টও দেয়নি। আমার স্বামী দুনিয়ায় নেই, খুব কান্না কাঁদলেন। বলে ভাবি যান আপনিও চলেন, আর বাচ্চাটা দেন, ওকে কাবার মুতুল্লি করে দেওয়া হবে, আমাদের সবাই হেড হবে। আমি ভাই আমি হতে পারবো না, ওর ছেলে হতে হবে। বলে ঠিক আছে, বৃহৎ স্বার্থ নিয়ে যাও। ছেলেটার নাম কি একটু বলবেন ভাবি যান? বলছে আমার ছেলে কেমন আগে দেখো, মাশাআল্লাহ, সুন্দর ফর্সা টুকটুকে খয়েরি চুল, কি সুন্দর সাদা ধবধবে। এই শুভ্র সাদাকে আরবি ভাষায় তাই তাকে সাইবা বলে ডাকা হতো। আসল নাম সাইবা, কিন্তু যখন মক্কায় আসলো, মক্কায় আসার পর সবাই বলছে এত সুন্দর ছেলে কার, এত সুন্দর ছেলে কার, এত সুন্দর ছেলে কার? ওই সময় সবাই তার মধ্যে একজন বলল আব্দুল মুত্তালিব, মুত্তালিবের গোলাম মদিনা থেকে নিয়ে এসেছে। সেই থেকে সাইবার নাম হয়ে গেল আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিবের ছেলে হলো আব্দুল্লাহ, তার ছেলে হলো আমার রাসূলুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ।